وتلاوتك القديم كما تقبلت من عبادك الصالحين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم منزل الكتاب سريع الحساب اهزم الأحزاب. اللهم اهزمهم وزلزلهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আয় আল্লাহ, তোমার নামাজের উপর আল্লাহ, তোমার হাবিবের উপরে মিলাদ শরীফ পাঠ করি। আল্লাহ গো, তোমার নেক বান্দা আমিন। আল্লাহ, এই দলের সাথে থেকে থেকে যারা মৃত্যুবরণ করেছেন, মরহুম জিয়াউর রহমান সহ রব্বুল আলামিন আল্লাহ সবাই কবর করে জান্নাতের বাগান বানায়। আয় আল্লাহ, প্রত্যেকের দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ, যারা এই দলের সাথে জড়িত হওয়ার কারণে আল্লাহ জীবিত অবস্থায় আল্লাহ মজলুম হয়ে গেছে, আল্লাহ গো, জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ, মানুষরা বার্ধক্য জড়িত বয়সের কারণে বিভিন্ন রোগ নিয়ে আল্লাহ অসুস্থতায় ভুগতেছে। আয় রব্বুল আলামিন, একজন মুরব্বী মানুষ আল্লাহ দেশ মাতা, আয় আল্লাহ মুশকিল, আল্লাহ তোমার বান্দির উপরে তোমার রহম ও করমের ফয়সালা করো। আল্লাহ জালেমের জুলুম থেকে আল্লাহ মুক্তি দান ফরমাও। আল্লাহ জাতির নেতৃত্বের জন্য কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ এই দলের সাথে থেকে থেকে যারা গুম হয়েছেন, রব্বুল আলামিন আল্লাহ জানি না তারা জীবিত আছেন না মৃত হয়ে গেছে। আল্লাহ জীবিত থাকলে আল্লাহ জুলুমের, আয় আল্লাহ জালেমের জুলুম থেকে মুক্তি দান ফরমাও। সশরীরে এই পরিবারের কাছে ফিরাইয়া দাও। আর যদি দুনিয়াতে না থাকেন আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। কঠিন হাসরের ময়দানে আত্মীয় স্বজনের সাথে তাদেরকে পরিচয় করাইয়া দিও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ এখনো যারা দলের জন্য আয় আল্লাহ নিবেদিত প্রাণ, আল্লাহ সমাজকে সুন্দর করার জন্য, দেশকে সুন্দর করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, আল্লাহ তার মধ্যে মিথ্যা ব্যতিক্রম নাই। রব্বুল আলামিন আল্লাহ সমস্ত নেতা কর্মীকে আল্লাহ সঠিক সময়ের ভিতরে আল্লাহ সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক আতা ফরমাও। হায়াতে জিন্দেগির মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ জান ও ইজ্জতের মধ্যে বরকত দান ফরমাও। জীবন চলার পথে যত বালাই আসতে পারে সমস্ত থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, যারা জাতির কর্ণধার হিসাবে আল্লাহ চিন্তা পোষণ করেন, রব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, সমস্ত বুরাই থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আবারও বলছি, আল্লাহ দেশ মাতাকে আল্লাহ তাড়াতাড়ি করে সুস্থ করিয়া দাও। আল্লাহ সুস্থতার সাথে আল্লাহ জীবন যাপন করার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, জালেমের কারণে যারা আয় আল্লাহ বিদেশে বাড়িতে আছেন, আল্লাহ সশরীরে এসে উপস্থিত হওয়ার তৌফিক আতা ফরমাও। জাতির নেতৃত্বে আসার তৌফিক আতা ফরমাও। সমস্ত গুনাহ থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, যা কিছু বললাম আর যা কিছু বলতে পারলাম না কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ গো, আমরা এমন কোন রোগ দিও না যে রোগের কারণে বিচারের শিকার হইতে হয়। আল্লাহ এমন কোন মৌত দিও না যে মৌতের কারণে মানুষ আমাদেরকে ঘৃণার চোখে দেখে। আল্লাহ যখন সময় হয়ে যায় খাতেমা বিল খায়র আমাদেরকে নসিব করে দিও। আল্লাহ আপনার পরিবার পরিজনদের হেফাজত ফরমাও। আল্লাহ আপনার জিন্দা মুর্দা তামাম মুমিন মুসলমানদের মাফ ফরমাও। এই মুহূর্তে নাম করে অসংখ্য গণিত দুরূদ এবং সালাম মায়ার নবীজির রওজায়ে পাকের মধ্যে নিয়ে পৌঁছায়া দাও। মিন্না সওয়াল ওয়া মিনকাল কবুল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
कर दिया रहमत रहमान का मरकज़ मदीना बन गया।
وصلوات الله على أحمد عدة أحرف السطور أحمد الهادي. বিলাইয়া দিছেন আল্লাহ তাআলা রুর উপরে সব পৌঁছাই দাও। খাস করিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুর উপরে সব পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, মরহুম সাইফুর রহমান সাহেবের রুর উপরে সব পৌঁছাই দাও। আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আল্লাহ, আল্লাহ তোমার বান্দিরের সুস্থতা দান ফরমাও, হায়াতের মধ্যে বরকত দাও ইয়া আল্লাহ। আল্লাহ, বহুদিন ধরে অসুস্থ আল্লাহ, তুমি তোমার রহমতের শিফা দান ফরমাও। আমরার মধ্যে যত বেমারি হল আছেন আল্লাহ, সমস্ত বেমারিগুলোর শিফা দেও আল্লাহ। মুসিবতের মধ্যে যারা আছেন তারা উদ্ধার ফরমাও। তোমার যে সমস্ত বন্দাগুলো মিলাদ শরীফের আয়োজন করছেন তারার মনের জায়েজ মাকাসিদ গুলোরে পুরা করে দাও আল্লাহ, মকসুদে মঞ্জিল পৌঁছাই দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা মুমিন মুমিনাত হিসাবে।
حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু তথা মেহেরবান ইয়া রব্বুল আলামিন, আসরের নামাজ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করেছি, ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিন। সব টুকা কাইনাম তার তাজদার হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছে দিন। বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নর নারী মুসলিম মুসলিমাত হলো তার ফেরেশতাদের রূহের উপর পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মাই মুরব্বিরা যারা এই হলো তার ফেরেশতাদের রূহের উপর পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন, এই দোয়ার উসিলায় নামাজের উসিলায় তাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিন, তাদের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করছি প্রত্যেকের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদকে পূরণ করে দিন। ইয়া রব্বুল আলামিন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, সমস্ত ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখুন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ইয়া রব্বুল আলামিন তাকে শেফায়ে কামেল আজিলা দান করুন। ইয়া রব্বুল আলামিন তাকে শেফায়ে কামেল আজিলা দান করুন। ইয়া রব্বুল আলামিন, সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান, ইয়া রব্বুল আলামিন আরাফাত রহমান কতবার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আজকের দোয়ার সবটুকু তাদের রুহের উপর পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, এছাড়াও যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছে, ইয়া রব্বুল আলামিন আজকের দোয়ার সবটুকু তাদের রুহের উপর পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে ইয়া রব্বুল আলামিন তারেক জিয়া রব্বুল আলামিন বিদেশে অবস্থান করছে, ইয়া রব্বুল আলামিন সহি সালামতে ইয়া রব্বুল আলামিন দেশে ফিরতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন তাকে সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করুন। ইয়া রব্বুল আলামিন মামলা মোকদ্দমা ইয়া রব্বুল আলামিন চক্রান্ত ষড়যন্ত্র থেকে মুক্ত রাখুন। ইয়া রব্বুল আলামিন সমস্ত ফিতনা ফাসাদ থেকে মুক্ত করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন আরো যারা নেতাকর্মীরা এখানে উপস্থিত আছে, ইয়া রব্বুল আলামিন প্রত্যেককে জাতির রাহবার, জাতির কর্ণধার হিসেবে কবুল মঞ্জুর করে নিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেতা মনে রাখুন ইয়া রাব্বুল আলামিন, তাকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, এই জনগোষ্ঠী, এই জাতির কর্ণধার ইয়া রাব্বুল আলামিন হতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, এখানে আরো যে সব নেতা কর্মী আছে ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নিন, প্রত্যেকের নেক মাকসাদকে পূরণ করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিশ্বাস করি, চোখের সামনে দেখতেছি, কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি না। মানুষের রোগ হবে, রোগ দিবেন আল্লাহ পাক, সুস্থতাও আল্লাহ পাক দান করবেন। তো রোগের জন্য ডাক্তারের কাছে যাওয়া, বাহ্যিক চেষ্টা করা যেরকম আমাদের ইসলামের শিক্ষা, এমনিভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করা এটাও একটা আমাদের জন্য দ্বীনি শিক্ষা। আর সবচাইতে রোগ থেকে মুক্তির জন্য বড় শিক্ষা যেটা আমাদের দ্বীন দিচ্ছেন সেটা হচ্ছে সদকা করা। এখন আপনারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, ওনার জন্য সদকা করেন। আমি কোনো কারণে অসুস্থ হয়েছি, আমার জন্য সদকা করি। ডাক্তারের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমরা নিজেরা দিয়েছি, কিন্তু সদকার ব্যাপারটা হয় জানি না, অথবা জানলেও সেটার উপর আমরা আমল করি না। আল্লাহর ওয়াস্তে দ্বীনের যে শিক্ষাগুলি, ওই শিক্ষাগুলির উপরে আমল করাটাকে নিজের জন্য উপকারী মনে করি, এটাই সবচাইতে বেশি উপকারী। আমিও নিষেধ করলেও তো শুনবেন না, কালচার তো শুরু হয়েছে, সবাই মোবাইল ছবি উঠানো, উঠান, কিছু করার নেই।